প্রিমিয়াম করে কিন্তু আমরা ডিজাইন করেছি, ইউরোপিয়ান একটা ডিজাইন পেয়ে যাবেন। এখানে একটা বেডসাইড টেবিল, এখানে কিন্তু একটা বেডসাইড টেবিল, এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এবং এখানে কিন্তু স্টোন দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি, সেটার উপরে 15% ডিসকাউন্ট কিন্তু থাকবে। এখানে যে ডিজাইনটা করেছি দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু খুবই চমৎকার লুক দেয়। এটা পোকার জন্য 30 বছর কিন্তু গ্যারান্টি পাবেন, 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। একটা ড্রয়ারও কিন্তু সুন্দর করে কিন্তু আমরা করে দিয়েছি। সুন্দর পায়ার ডিজাইনটা দেখেন একেবারে ফুটিয়ে তুলেছি। পাশাপাশি কিন্তু আমি আরেকটা ডিজাইন নিয়ে কিন্তু চলে আসলাম, এটা কিন্তু সম্পূর্ণ ডোকো কালার করেছি, 3D রোজ গোলাপ আর কি, শ্যাম্পেন ডোকো কালার করে দেওয়া আছে একদম।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার দর্শকটা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের এই ব্লগটা দেখার জন্য। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম আমাদের কর্পোরেট ব্রাঞ্চ, সেটা হচ্ছে আপনার উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে কিন্তু আমাদের এই কর্পোরেট ব্রাঞ্চটা রয়েছে। আমাদের কিন্তু আদার্স ব্রাঞ্চ কিন্তু রয়েছে, যারা নিতে চান ওইখান থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আমাদের উত্তর একটা ব্রাঞ্চ আছে, সাভার একটা ব্রাঞ্চ রয়েছে। তো আজকে যে চমৎকার ডিজাইনের কিন্তু একটা লাক্সারিয়াস মডেলের মধ্যে কিন্তু একটা বেডরুম সেটের কালেকশন আজকে নিয়ে চলে আসলাম।
জি জি
এটা কিন্তু একেবারে প্রিমিয়াম করে কিন্তু আমরা ডিজাইন করেছি, ইউরোপিয়ান একটা ডিজাইন মধ্যে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি। ভিউয়ার্স, এখানে যদি আপনি একটু দেখেন যে কতটা সুন্দর হয় একটা কাজ, আপনি দেখলে পুরো মনে হবে যে কাঁচা গোল্ড দিয়ে মনে হচ্ছে যে এরকম কাজটা করে দিয়েছি। যারা আসলে গোল্ড টাইপের কালার পছন্দ করেন, একটু লাক্সারিয়াস কাজটা পছন্দ করেন, তাদের জন্য বলবো আপনার জন্য এই বেডরুম সেটটা। তো এখানে কিন্তু দেখেন যে স্টিল, এখানে কিন্তু গ্লাসের মিররটা যে কত সুন্দর করে কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এটা কিন্তু একটা 6 ফিট বাই 7 ফিট কিন্তু একটা বেড পেয়ে যাবেন। এটা পাশাপাশি কিন্তু দুইটা বেড সাইড টেবিল পেয়ে যাবেন। এখানে একটা বেড সাইড টেবিল, এখানে কিন্তু একটা বেড সাইড টেবিল। খুবই চমৎকার করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এখানে বেবেল দিয়ে কাজ করে দিয়েছি, এখানে পাত দিয়ে কাজটা করে দিয়েছি, এসএস পাতের উপরে করেছি এবং এখানে কিন্তু স্টোন দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি। সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে আমরা কিন্তু তৈরি করেছি গোল্ডেন কালারের ভিতর। দেখেন সেম টু সেম কালারের সাথে একটা ম্যাচ করা কিন্তু একটা লুকই কিন্তু আলাদা। ভিউয়ার্স, এখানে যদি আমি একটু ড্রয়ারটা দেখা দিই, এখানে কিন্তু দুইটা ড্রয়ার করে দেওয়া আছে এবং এখানে যে ডিজাইনটা করেছি দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু 3D bevel করে কিন্তু গ্লাসটা করে দিয়েছি। এখানে কিন্তু একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এই পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা তাক দেওয়া আছে, এখানে কিন্তু সেলফ দেওয়া আছে, এখানে কিন্তু রয়েছে কিন্তু একটা হ্যাঙ্গার, এখানে কিন্তু একটা ড্রয়ারও কিন্তু সুন্দর করে কিন্তু আমরা করে দিয়েছি। ভিউয়ার্স, এটার সাইজটা কত যদি একটু বলে দেই, এটা হচ্ছে 6 ফিট বাই আপনার 7 ফিটই একটা আলমারি পাবেন। এটা পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। দেখেন যে ড্রেসিং টেবিলটা আপুদের জন্য খুবই চমৎকার করে কিন্তু আমরা করেছি। এখানে দেখেন যে কতটা সুন্দর করে 3D মডেলের কাজটা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর পায়ার ডিজাইনটা দেখেন একেবারে ফুটিয়ে তুলেছি, অস্থিরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া আছে, এখানে একটা পাল্লা করে দেওয়া আছে, এখানে একটা পাল্লা করে দেওয়া আছে, এখানে কিন্তু আবার ড্রয়ার করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটার যে ম্যাটেরিয়াল আমরা কি দিয়েছি, এটা ম্যাটেরিয়াল দিয়েছি সম্পূর্ণ হচ্ছে আপনার কানাডিয়ান রেড উকের উপরে কিন্তু আমরা এটা সম্পূর্ণ ডোকো কালার করেছি। এটা হচ্ছে কি আপনার পাল ডোকো কালার উপরে করেছি। এটা কিন্তু আপনার রোজ গোল্ড কালার এবং এটা হচ্ছে কিন্তু আপনার গোল্ডেন কালার দিয়ে কিন্তু আমরা দুইটা কম্বিনেশনে কিন্তু আমরা এই কালারটা করেছি। এটা কিন্তু আপনার ঘুনে পোকার জন্য 30 বছর কিন্তু গ্যারান্টি পাবেন, 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি এবং কালার গ্যারান্টি পাবেন কিন্তু 10 বছর পর্যন্ত। এটা কিন্তু আপনার রয়েছে কিন্তু একটা পুরো সেট কম্বো প্যাকেজ হিসাবে কিন্তু আপনি নিতে পারবেন।
জি জি জি
একটা ম্যাট্রেস যদি যারা নিতে চান, ম্যাট্রেস চাইলে আলাদাভাবে ম্যাট্রেসও নিতে পারবেন।
জি
তো ভিউয়ার্স, এটা আসলে প্রাইসটা কত না কত হতে পারে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, ধামাকা অফারের ভিতরে থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2,30,000 টাকা। এই প্রোডাক্টটার উপরে যারা আপনার ব্লগ দেখে যারা আসবে, শাকিল ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে, তাদের জন্য কিন্তু এটার উপরে 15% ডিসকাউন্ট থাকবে। একেবারে খুব খুব ধামাকা অফারের মধ্যে রয়েছে এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে। চাইলে আপনি ইএমআই করে কিন্তু আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ঘরে বসে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি। তো পাশাপাশি কিন্তু আমি আরেকটা ডিজাইন নিয়ে কিন্তু চলে আসলাম। এটা কিন্তু 3D গোলাপ মডেল আমরা নাম দিয়েছি, এটা 3D রোজ গোলাপ আর কি, রোজ ডিজাইন।
জি জি
এটা কিন্তু আপনি পেয়ে যাবেন 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাবেন। এখানে 3D কাজ করা আছে, দেখতে পাচ্ছেন যে সুন্দর করে বেভেল করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু ফেব্রিকটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু ফেব্রিকটা করে দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে যদি আমি একটু লেগ পাখাটা দেখাই দিই, খুবই সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা পাশাপাশি কিন্তু একটা আলমিরা পেয়ে যাবেন খুব চমৎকার ভাবে কিন্তু আপনার 6 ফিট বাই 5.5 ফিটই একটা, 6.5 ফিটই একটা আলমিরা পেয়ে যাবেন 3 পার্টের। এটা পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই চমৎকার, আপুদের জন্য বেস্ট অ্যান্ড বেটার কোয়ালিটি কিন্তু একটা ড্রেসিং টেবিল। এটা কিন্তু খুবই চমৎকার লুক দেয়। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একেবারে উপরে শ্যাম্পেন ডোকো কালার করে দেওয়া আছে, একদম পাল দিয়ে কিন্তু করে দিয়েছি, একদম চকচক করতেছে এটা। এটা কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে এই বেডরুম সেটটার সাথে কিন্তু ম্যাচিং করা আছে, ভ্যানিটি একটা বেডরুম সেট।
জি জি।
সো যারা নিতে চান তাদেরকে বলবো যে আপনারা চলে আসতে পারেন আমাদের এই কর্পোরেট ব্রাঞ্চ বেস্ট ফার্নিশিং এ। তো আমাদের এটা প্রাইসটা কত দেওয়া আছে? এটা প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিয়েছি। এটা দিয়েছি মাত্র 1,60,000 টাকা। মাত্র 1,60,000 টাকা হলে কিন্তু এই সুন্দর একটা আপনার বেডরুম সেট আপনার বাসায় আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনার রয়েছে কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে। এটা যারা দেখবে বা যারা দেখতেছেন তাদের জন্য কিন্তু রয়েছে, এটার উপরে 15% ডিসকাউন্ট কিন্তু থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা কিন্তু তো থাকতেই আছে, আপনারা কিন্তু সহজে নিতে পারবেন। এবং প্রবাস ভাইদের জন্য বলবো, আপনাদের জন্য কিন্তু বেস্ট ফার্নিশিং আস্থার জায়গা। আপনি দেখেন আমাদের শোরুমটা একটু দেখেন যে কত বড় একটা কর্পোরেট ব্রাঞ্চ আমাদের। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, আপনারা নিজেরাই দায়িত্ব নিয়ে আপনার বাসায় আমরা পৌঁছায় দিব।